দাবি হয়েছে যে প্রশ্ন ফাঁস হয়ে গেছে, আর যে আমাদের মাঠে যে অনেক অডিও রেকর্ড পাইছি আমরা, দশ থেকে বারো লাখ টাকা, আঠারো থেকে বিশ লাখ টাকা চাইতেছে তারা, তাহলে পরীক্ষাও দিতে হবে না। আর পরীক্ষার প্রশ্ন ফাঁস হয়েছে যে পরীক্ষা আগের দিন হোস্টেলে নিয়া তারা পড়াইয়া দিয়া তারপর পরীক্ষা দেওয়া হয়েছে। আর যে পরীক্ষার রেজাল্ট শিফট হয়েছে যাইয়া ওই যে সিরিয়াল এক থেকে একদম চল্লিশ নাই, আবার পঞ্চাশ এক আবার চল্লিশ থেকে পঞ্চাশ নাই, আবার ষাট থেকে একদম সত্তর তামাইতেছে সিরিয়ালে অনুযায়ী। আর যে আমাদের যে ওই জায়গায় লোক নেবে একশো নয় জন, কলম আবার ওখানে লোক বাড়ানো হচ্ছে, যে আবার বাড়ানো হয়েছে যে ছাপ্পান্ন জন। পরীক্ষার পরে যাইয়া অনেক সোশ্যাল মিডিয়ায় আমরা পাইছি যে ইয়া যে অনেক লোক বাড়ানো হবে, আর যে অনেক দুর্নীতি হয়েছে, অডিও রেকর্ড আমাদের দ্বারা আছে। ফায়ার সার্ভিসের ফাইটার পদে আছে, ড্রাইভার পদে আছে, এবার ডুবারি পদে আছে, দুই তিনটে পদে পরীক্ষা হয়েছে, পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে।
গত তেরো সেপ্টেম্বর পরীক্ষার নিয়োগ পরীক্ষায় প্রার্থীদেরকে আগেই পরীক্ষার হোটেলে পরীক্ষার হোটেলে প্রশ্ন দিয়ে প্রশ্ন দিয়ে তাদেরকে আগেই প্রস্তুত করে রেখেছে, যার ফলে আমরা পরীক্ষা ভালো করেও পাশ করতে পারিনি। আমাদের এই মুহূর্তে দাবি হলো এই পরীক্ষা স্থগিত করতে হবে, এই পরীক্ষা বাতিল করতে হবে, আবার শুরু থেকেই কার্যক্রম করতে হবে। পরীক্ষার ফায়ার সার্ভিস ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এই পরীক্ষায় টাকার বিনিময়ে টাকার বিনিময়ে তাদেরকে পাশ করানো হয়েছে।
নতুন করে নিয়োগ দিতে হবে।
টাকার বিনিময়ে আমরা পরীক্ষা থেকে পরীক্ষা ভালো করেও আমরা পরীক্ষায় পাশ করতে পারিনি। দুর্নীতি বন্ধ করতে হবে এবং আমাদের দাবি মানতে হবে। ফায়ার সার্ভিসে নিয়োগে দুর্নীতি দুর্নীতি করে তারা দ্রুত দুর্নীতি করে টাকার বিনিময়ে দুর্নীতি শুরু করেছে এবং আমাদেরকে পরীক্ষা থেকে বঞ্চিত করেছে।
পরিচালক সহ সকলকে বিনীত অনুরোধ করছিলাম যে আমার বয়স তো শেষ, আমাকে বিনীতভাবে আমাকে নেওয়া আমাকে নেওয়া হোক। এবং আমাকে ওখান থেকে কোনো প্রকার না নিয়ে আমাকে বললো ড্রাইভিং লাইসেন্সের রিনিউ কার্ড লাগবে। যেহেতু রিনিউ করলে তো ছয় মাস এক বছর লাগে, আমি পরের সপ্তাহে আমার পরীক্ষা ছিল, পরীক্ষাটাও দিয়ে আসছি। আমার কোনো প্রকার সুযোগ দেওয়া হয় নাই, যেহেতু আমার বয়স শেষ ছিল, আমার বয়স ইতিমধ্যে আরও দুই মাস শেষ হয়ে গেছে। তারপর থেকে ইতিমধ্যে গুঞ্জন শোনা যাচ্ছে যে ফায়ার সার্ভিসের বিভিন্ন অনিয়ম চলছে, বিভিন্ন টাকা পয়সা লেনদেন চলছে, পরীক্ষার সময় প্রশ্ন ফাঁস, হয়তো অনেক জায়গায় লেখালেখি দেখতেছে। অর্থাৎ এক কথায় বলা যায় যে ফায়ার সার্ভিস বিভিন্ন সময় বিভিন্ন অনিয়মের মাধ্যম দিয়ে চলতে থাকে। যেহেতু আমি নিজে একজন ভুক্তভোগী এবং আমার সঙ্গে আরো কয়েকজন আছে যারা দৌড়ে দৌড়ে ছিল, তাদের রেজাল্টের সাথে সাথে নাম আসে নাই। ইতিমধ্যে মার্চে মারধর করছে দড়ি দড়ি করে, মাস শেষ সাথে যদি যারা অনিয়ম করছে তাহলে এর তো সাক্ষাৎ প্রমাণ পাওয়া যেত যে আমার সঙ্গে যে কয়েকটা ভাইরা আছে এরাও তো সাধারণ সবাই বলছে যে আমরা দৌড় গেছিলাম, আমরা আমরা যোগ্য প্রার্থী, কিন্তু আমাদের নাম নাই। এরকম আরো অনেক অনেক গুঞ্জন শোনা যাচ্ছে। অতএব দুর্নীতির শিকার আমরা এই নিয়োগকে বাতিল চাই এবং নতুন করে নিয়োগ দেওয়ার ব্যবস্থা করুন, এই দাবি দাবি জানায় আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।